আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান তো দেশে, এই সওয়ালটা দেখিনি, নামাজ পড়তে যায়। এই নামাজটা পড়ি আসি। খোকা, ও খোকা, খোকা, আরে দেখো দিন দরজাটা খোলা, দরজা না দিয়ে ঘুমাইছে খোকাটা। বেশ যাই দেখি। বাবা জসিম, ও জসিম বাবা, ও আজান দেশে, চল নামাজটা পড়িয়ে আসি। ও জসিম বাবা, জসিম, হ্যাঁ বাবা জসিম, জসিম ওর বাবা চল নামাজ পড়ে আসি, আজান দেশে চল। আহ দেখো দিনই কানে আবার এসব কি বুঝিনি। ও বাবা চল চল, আজান দেশে নামাজ পড়ে আসি, চল
তুই তুই আমার কাঁথা কাঁথা ঘুম ভাঙিয়ে দিলি কেন? তুই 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 জানিস কি কি ইয়ারফোন না হলে আমি আমি গোবরটা দিই। তুই তুই ইয়ারফোন
বাবা চল, রাগ করিস নি,
আমি নামাজ তোর মতো বুড়ো খেলাম, নামাজ পড়বো, নামাজ পড়বো আমার বয়স তো তুই
ঠিক আছে চল আর নামাজ পড়ি, তারপর আবার চল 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 আজান দিছে নামাজটা পড়িয়ে আসি বাবা চল।
কাঁথা ঘুম ভাঙিয়ে দিয়ে নামাজ পড়ানোর বয়স হয়েছে, তোর মধ্যে আমি বুড়োই যাইনি। তুই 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 যা নামাজ পড়তে যা।
আরে চল চল নামাজ পড়ে আসি, তারপরে কম পড়ছি বাবা। ও
হবে না, তুই যা।
না হবে না, আমি নামাজটা পড়ে আসি। আল্লাহ নামাজ পড়বে তাও কি অজুহাত দেখো, আর বুঝলাম না কি আর বলবো। আর যদি সময়ের কাজ সময়তে করতাম, সময় মতো যদি বিয়েটা করতাম, তাহলে আমার কাছে দিনটা দেখা লাগতো। এই বিয়েটা আমি দেরি করেই করলাম, একটা পুত্র সন্তান হলো তাও দেরিতে, তাকে মনে হয় আমি মানুষ করে যেতে পারবো না। আল্লাহ আমার ছেলেটার একটু হিদায়াত দান করো আল্লাহ।
এই কি রে, এই তোর কি অবস্থা? তুই কি শুরু করলি? হ্যাঁ, তোর না কাঁচা ঘুম, তুই কাঁচা ঘুম বাদ দিয়ে তুই এই এই নাচানাচি করতেছিস। তুই কি আবার এখানে বসবাস করতে দিবি নাকি? হ্যাঁ, সমাজে আমাদের বসবাস করা লাগে তাই না? সমাজে তোর মতো গরু বাস করে সবাই। কি অবস্থা কি?
পা লাগে সবসময় কি কি ফক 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 করে বিনোদনও করার কায়দা নেই। শালা এখন এদিকে শোন, সমুদ্রের বুড়ো কাটা হয়ে যায়। আমার মোটরসাইকেল কিনে দিবি, আমাকে মোটরসাইকেল কিনে দিবি। আজকে দিনের মধ্যে তুই মোটরসাইকেল কিনে দিবি, তুমি
শোন আমার কথা শোন, শোন বাবা শোন,
ওরে নাটক বাদ দে, আজকে দিনের মধ্যে আমার মোটরসাইকেল কিনে দিবি।
এসব করতে হয় না বাবা, দেখ
তুই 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 দেখ ওই কে কে লিখাতে সবাই মোটরসাইকেল চালাই, তুই তুই মোটরসাইকেল কিনে দিবি, তুই করে দিলাম।
এসব এসব করা করতে হয় না বাবা।
আজকের দিনের মধ্যে তুই মোটরসাইকেল কিনে দিবি।
আমার আমার কথা শোন, শোন বয় বয়।
ও কি শোনো তুই ভাই মোটরসাইকেল
কি একটা সাবাল জন্ম দিলাম আমি শেষ বয়সে, আল্লাহ তার আমি মানুষ করতে পারলাম না। ইস, এ কষ্ট আমি রাখবো কোথায় আল্লাহ। এমন একটা কাজ করলাম, আমার সাবালটা আমি মানুষ করে দিতে পারলাম না। এই বয়সে আমার এখন তার ভাত রেঁধে খাওয়াতে হচ্ছে। ছেলেটা আমার সাথে যে বেয়াদবি করলো, এই দুঃখের কথা আমি কারে বলবো? আর যার সাথে বলবো সে তো আর দশ বছর আগে মারা গেছে, তার সাথে আমি বলতে পারতাম। তার সুখের জন্য আমি একটা বিয়েও করলাম না। খোকা, ও বাবা খোকা, খেয়ে যাওয়া।
আমি খাবো না, তুই খা। আমার আগে মোটরসাইকেল কিনে দিবি, তারপরে তোর ভাত খাবো। তোর ভাত তুই খাই গিয়ে।
আচ্ছা রাগ করিস নি বাবা, তুই আয় আয় আয়, আগে খেয়েই নে, তারপর দেখবা না কি করা যায়।
তুই যা, তুই যা, তুই যা, তুই খাই কি।
তুই রাগ করিস না, আয় বাবা আয়। না আমার খোকা মনে আমার কথা শুনবেন না, থাক রাগ কমলেই তারপরে ভাত খাবে না।
খোকা, তুই একটু এখানে আয় দিন, আমি কলটা চাপতে পারতেছি না, আমি একটু গোসল করবো। আর কলটা একটু চেপে দিয়ে দাও বাবা।
মার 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 মার, আমি পারবো না, আমি পারবো না। কল যাবি তুমি গোসল করো কি দেই? আরে মোটর সাইকেল কিনে দেওয়ার মুরুদ নাই। মার মার, এ কল ছবি দাও, গোসল করিস করিস না করিস না কর কি দেই? ওরা মোটর সাইকেল কিনে না দিলে আমি বাড়ি ছেড়ে দেবো তুমি। মার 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 মার। আরে বুড়ো ফাঁদি লাগে জ্বালাতন করতেছে, দেখে তো আমার খাইয়ে দিতেছে। সাদা চলে খেলার কাছে দিতাম।
আল্লাহ হে আল্লাহ, তুমি আমার একটা পুত্র সন্তান দান করেছো আল্লাহ, তার জন্য তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। কিন্তু হে আল্লাহ, আমার ছেলেটা আজ অসৎ পথে চলে গেছে আল্লাহ, তাকে তুমি হিদায়াত দান করো, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে সেই তৌফিক তুমি দাও হে খোদা। তার যে কার্যকলাপ এ সমাজ মেনে নিতে চাচ্ছে না আল্লাহ, তাকে তুমি ভালো করে দাও আল্লাহ, এই বুঝ শক্তি তুমি তাকে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাকে তুমি মানুষের মতো মানুষ করে দাও আল্লাহ। আল্লাহ তাকে তুমি হিদায়াত দান করো হে খোদা, তাকে তুমি হিদায়াত দান করো আল্লাহ। আমিন।
ঘুম আসছে রে, আব্বার সাথে কি মেলা বেদবি করলাম।
হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর হুকুমে ঘুম থেকে জাগ্রত হও।
আমি কোথায়? চারিদিকে এত অন্ধকার কেন? আমার বাবা, আমার মা, আমার বন্ধু, আমার ভাই, আমার বোন, তারা কোথায়? আমার গায়ে সাদা কাপড় কেন? আমি কোথায়? আমি সাদা কাপড় ভয় পাই। কোথায় আমি? কোথায় আমি? এখানে কেন?
তোমার রব কে?
আমার রব, আমার রব, আমার রব কে? আমার রব কে? আমি জানি না, আমি জানি না, আমি জানি না আমার রব কে, আমার রব কে, এটা তো আমি জানি না। আমার কে, কে আমার রব, কে, কে আমার রব? আমি তো জানি না, আমি জানি না, আমি জানি না আমার রব কে। আমি মনে করতে পারছি না, আমি মনে করতে পারছি না, আমার কিচ্ছু মনে নেই, আমার কিচ্ছু মনে নেই, আমি কিচ্ছু মনে করতে পারছি না। আমার গায়ে সাদা কাপড় কেন? আমি তো কিচ্ছুই মনে করতে পারছি না। কে আমার রব?
তোমার দিন কি?
আমার দিন কি, আমার দিন কি, আমার দিন কি, আমার দিন কি? আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আমার দিন কি, আমার দিন কি? আমার তো কিছুই মনে নেই, কিচ্ছুই মনে করতে পারছি না। আমার দিন কি, কি আমার দিন, দিন কি, দিন কি? এই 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 এই, আমি কিচ্ছু মনে করতে পারছি না। কি আমার দিন কি, কি, কি আমার দিন কি, আমার দিন কি, কি আমার দিন? আমার কিচ্ছু মনে আসছে না। আমার দিন কি, কি, কি আমার দিন, দিন কি, দিন।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম কি, কি, কি আমার ধর্ম, ধর্ম কি, কি, কি আমার ধর্ম কি, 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 কি আমার ধর্ম? আমি কিছু মনে করতে পারছি না, আমার কিচ্ছু মনে আসতেছে না। কি আমার ধর্ম, ধর্ম কি, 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 কি আমার ধর্ম? আমি কিচ্ছু মনে করতে পারছি না। ধর্ম কি, কি আমার ধর্ম, ধর্ম কি, কি, কি আমার ধর্ম, ধর্ম আমার কিচ্ছু মনে নেই, আমি কিচ্ছু মনে করতে পারছি না।
হে আল্লাহর বান্দা, তুমি দুনিয়ায় থাকায় আল্লাহর এক ওয়াক্ত সালাত আদায় করনি। তুমি তোমার বাবা মার সাথে খারাপ আচরণ করেছো, নামাজকে ব্যঙ্গ করেছো। এর জন্যই আল্লাহ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করার আদেশ দিয়েছে।
না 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 না, আমাকে জাহান্নামে দেবেন না, আমাকে জাহান্নামে দেবেন না। আমি জাহান্নামের আগুন অনেক ভয় পাই, আমি আমি ভয় পাই, আগুন ভয় পাই, আমাকে জাহান্নামে দেবেন না। হে প্রভু, হে প্রভু, হে প্রভু, আপনি আমাকে আর একটি বার দুনিয়ায় পাঠান, আমি দুনিয়ায় গিয়ে ভালো সৎ কাম করবো। হে প্রভু, হে প্রভু, আমি কখনো বাবা মাকে কষ্ট দেবো না প্রভু। হে প্রভু, আমি তোমার, হে প্রভু, আমি তোমার নির্দেশ অনুযায়ী জীবন যাপন করবো প্রভু। আমি দিনের কাজ করবো, আমাকে একটি বার সুযোগ দিন, আমাকে একটি বার সুযোগ দিন দুনিয়াতে, একটি বার দুনিয়াতে আমাকে পাঠান।
আব্বা, ও আব্বা, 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 তুমি কই আব্বা? আব্বা, আব্বা, আব্বা,
কি রে, আমার খোকার কথা শোনা যাচ্ছে না? খোকা, ও খোকা, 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 কি হয়েছে? কি হয়েছে বল তো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল? কি হয়েছে? কি হয়েছে?
আব্বা,
কি হয়েছে? কি
আমি আর তোমার কথার অবাধ্য হবো না আব্বা।
কি হয়েছে? কি কি হয়েছে?
আমি কখনো তোমার আক্রমণ করবো না আব্বা। আমি ভালো হয়ে গেছি, আমি স্বপ্নে দেখেছি আব্বা।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
আমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না আব্বা।
যাক, ভালো ভালো ভালো।
তোমার কথা শুনবা না, আমার মোটর সাইকেল লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দোয়া করি আল্লাহ।
হে আল্লাহ, তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তুমি আমার সন্তানকে হেদায়েত দান করেছো আল্লাহ। তুমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করে দিয়েছো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। আ।